Hi everyone, welcome back to my channel. Good morning. আজকে দেখো আমি তো আমাকে ডাক্তার বারণ করেছে হচ্ছে গরম জিনিস খেতে, তো আমি চা খাওয়া বন্ধ করে দিয়েছি। সকালে তোমাদেরকে দেখালাম, ওটা হচ্ছে জল দিয়ে বিস্কুট খাচ্ছিলাম, জল দিয়ে বিস্কুট খাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। চা, কফি, দুধ এগুলো খাওয়া বারণ, গরম জিনিস খাওয়া যাবে না, ঠিক আছে। বাদ বাকি কী হয়েছে না হয়েছে সেটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে জানাবো, অন্য একটা ভিডিও করে জানাবো, ঠিক আছে। এখন আমি খাবো, দেখো এই যে ফ্রুট খাবো, পাকা পেঁপে, কিউই আর হচ্ছে কলা। কালকে ভিডিও দিতে পারিনি কারণ কালকে শরীরটা খুব খারাপ ছিল। খারাপ ছিল মানে ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধের রিয়াকশানে প্রচুর ঘুম হচ্ছে আমার, সেজন্যই কালকে সারাদিন শুধু ঘুমিয়ে কাটিয়েছি, কোনো ভিডিও দিতে পারিনি, বুঝলে। মামি আর দিদি এসেছে, ওরা ঘরে রয়েছে আর আমি ছাদে এলাম ভিডিও করতে।
আজকে বৃহস্পতিবার, আজকে মায়ের পুজো আছে অনেকক্ষণের। না, বৃহস্পতিবার অনেকক্ষণ ধরে পুজো করে, দু ঘন্টা। আর যে দিদি টুম্পাদি, ও কাজ করছে। চলো শেষ হয়ে গেছে।
তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটাকে ফলো করে নিও। তোমরা আমাকে ইনস্টাতে ফলো করতে পারো। আমার ইনস্টা আইডি হলো রিয়া গোস্বামী মিউজিক। রিয়া গোস্বামী মিউজিকে সার্চ করলে তোমরা ইনস্টাগ্রামে আমাকে পেয়ে যাবে। সেখানে তোমরা আমার সাথে কথা বলতে পারো। আমি সবাইকে রিপ্লাই দেব, সবার সাথে কথা বলবো, ঠিক আছে? মেসেঞ্জারে মেসেজ করো না, কারণ মেসেঞ্জারটা আমি ওপেন করি না। হুম, ঠিক আছে? তোমরা আমার সাথে কথা বলতে চাইলে ইনস্টাতে কথা বলতে পারো। হুম, আর তোমরা আমাকে ভিডিওর নিচে কমেন্ট করে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে অবশ্যই আমার সুবিধা হবে জানতে। আর তোমাদের সবাইকে আমি thank you বলতে পারবো যে তোমরা আমার ভিডিও দেখছো তোমাদের সময় নষ্ট করে। তো চলো দেখতে থাকো, এরপরে কি কি করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তাহলে চলো। স্নান করে বসে রয়েছি, প্রচণ্ড গরম লাগছে, টিভি টিভি দেখছি। এখন খাওয়া দাওয়া করবো, মায়ের পুজো হয়ে গেছে। তাহলে চলো কি খাবো তোমাদেরকে দেখাবো। আমার জন্য আলাদা আলাদা রান্না, ঝাল ছাড়া ভালো লাগে খেতে বলো বন্ধুরা। চলো কি আর করন যাবে, ওইগুলোই খাইতে হইবে। হুম, হচ্ছে ভাত, ছানার ডালনা, ছানা দিয়ে আলু পটল দিয়ে তরকারি, আর হচ্ছে এই যে মাছের,
রুই মাছ আলু দিয়ে ঝোল।
আমার জন্য তো ছানা দিয়ে নয়, এমনি পটলের তরকারি। এই যে আমার তেল ছাড়া ঝাল ছাড়া পটল আলুর তরকারি, আর এই যে শুধু হলুদ আর নুন দিয়ে মাছের ঝোল আর ভাত, এটাই খাওয়া।
যাক, আমাদের গুপ্তচরেরা ঠিকই ব্যবস্থা করেছে। এভাবেই বাকিরাও ঢুকে যেতে পারলে শান্তি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটা সাদা জামা পরেছি গরমের মধ্যে। আর আমি, মা, মামি আর দিদি যাচ্ছি। এই যে পরপর সবাই রয়েছে। যাচ্ছি হচ্ছে কালীঘাট মন্দির, কালীঘাটে পুজো দিতে যাচ্ছি। তো বিকেলবেলা রোদটা একটু পড়েছে, তারপর বেরিয়েছি। তো চলো গাড়িতে উঠে আসছি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের সববার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো এদিকে কি সুন্দর সাজানো, আখের রস পার্টি চলছে এখন আমাদের। তবে তিনটে দিয়েছে, এখন একটা দেয়নি। প্রিন্সেপ ঘাটে চলে এসেছি আমরা। বাড়ি এসে গেছি, জামাটা চেঞ্জ করে নিয়েছি। এই যে কালীঘাটের টিপ। আর প্রিন্সেপ ঘাটে মা আর মামি চা খেয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি বোধহয়। আর বিস্কুট খেয়েছি। চলো এগুলো চেঞ্জ করব, চেঞ্জ করব করে খাবো কিনা জানি না, কিছু খাবো কিনা, যাই হোক চলো।